কারো প্রিয়জন হতে গিয়ে প্রয়োজন হয়ে যেও না। মনে রেখো, চা খাবার পরে ভাঁড়ের জায়গা কিন্তু ডাস্টবিনে হয়। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেবে। পারলে কাউকে ঠকানোর অভ্যাসটা বাদ দিও, কারণ একজন ঠকতে ঠকতে শিখে যায় আর অন্যজন ঠকাতে ঠকাতে ফেসে যায়। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে কখনোই মেনে নিতে পারি না। সবার আড়ালে যারা চোখের জল ফেলে তারা কখনো মিথ্যে অভিনয় করতে পারে না। একবার যার ওপর মন বসে যায়, দুনিয়াতে তাকে ছাড়া আর কাউকে ভালো লাগে না। যে তোমাকে বারবার কষ্ট দেয় তার কাছে না গিয়ে যে তোমার কষ্টের সময় পাশে ছিল তাকে একটু সময় দিও। জীবনের অনেকটা পথ হেঁটে আসার পর উপলব্ধি করলাম জীবনে কারো আপন হতে পারিনি। ছেড়ে যদি যেতেই হয় অজুহাত দেখিয়ে নয়, সত্যি কথা বলে চলে যেও। হয়তো আমি কিছু প্রকাশ করি না, তার মানে এই না যে আমার কষ্ট হয় না বা খারাপ লাগে না। চেয়েছিলাম সবসময় ভালোবাসতে, কিন্তু বিরক্তির কারণ হয়ে যাব এটা কখনো ভাবতে পারিনি। চোখের জল যদি তোমার সুখের কারণ হয়, তাহলে আমি তোমার সুখের জন্য সারা জীবন কাঁদতেও রাজি। কলম যতই দামি হোক, ভেতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক, মনুষ্যত্ববোধ না থাকলে সেই শিক্ষার কোনো মূল্য নেই। যে তোমার রাগ সহ্য করার পরেও তোমার পাশে থাকে, তার থেকে বেশি ভালো আর তোমাকে কেউ বাসতে পারবে না, সেটা যেই হোক না কেন। যখন তুমি অনুভব করবে তোমার পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে, তুমি আস্তে আস্তে ভেঙে পড়ছ, তখন মনে রাখবে ওপরওয়ালা নিশ্চয় তোমার পাশে আছেন, তিনি তোমাকে আবারও তুলে ধরবেন। কেউ একজন একটি সুন্দর কথা বলেছেন, জননী এবং জন্মভূমি স্বর্গের চেয়েও বড়। সত্য পালন করাই হলো শ্রেষ্ঠ ধর্ম। শুধু হাসলেই সুখী হয় না, কাদার মাঝেও সুখ আছে। শুধু কাছে থাকলেই আপন হয় না, দূরে থাকার মাঝেও আপন হয়। শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, নীরবতার মাঝেও ভালোবাসা হয়। আজকে যারা করছে ছোট, ফেলছে তোমায় ছুঁড়ে, ভরসা রাখো নিজের প্রতি, আসবে সময় ঘুরে।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.